আজ আমাদের বাড়িতে বৌদির মা বাবা এবং দিদি আর জামাইবাবু এসছে, তো তার কারণেই বাড়িতে লিট্টি চোখা করা হচ্ছে, যেহেতু তারা কোনোদিনও খায়নি এবং আমরা প্রতি বছরই করি, বাট এবছর করতে অনেকটা লেট হয়ে গেছে। তো এই হচ্ছে বেগুন পোড়া আর টমেটো আর আলু পোড়া যেটা আমরা দিয়েছিলাম। আর এই হচ্ছে লিট্টি যেগুলো আমরা বানিয়েছি, এর মধ্যে দিয়েছিলাম কিছু পেঁয়াজ কুচি এবং ধনেপাতা আর জলজিরা, বাট ওটা দেওয়া আমাদের ভুল হয়ে গেছিলো, বাট যাই হোক এই যে ফাইনালি আমাদের হয়ে গেছে লিট্টি। আর এই হচ্ছে টমেটো, আলু আরও যা যা আমরা পুড়িয়েছিলাম সেগুলোকে ভালোভাবে আমরা ছাড়িয়ে নিয়েছি। দেন যে লিট্টিটাকে আমরা পুড়িয়েছিলাম সেটাকে ভালো করে গামছার মধ্যে দিয়ে ঝাঁকিয়ে নিলাম, because যে ছাইগুলো লেগেছিলো সেগুলো পুরো পরিষ্কার হয়ে গেছে। তারপর এই যে ফাইনালি আমাদের লিট্টি কমপ্লিট, দেখতেই পারছো ভীষণ টেস্টি হয়েছে। আর এখন করব আমরা চোখা, তার জন্য নিয়েছিলাম আমরা বেগুন, টমেটো, আলু, লেবু, চানাচুর, লঙ্কা, পেঁয়াজ কুচি, আর ছিল কি এর মধ্যে, আর ধনেপাতা ছিল, আর এদিকে লঙ্কা পুড়িয়ে নিয়েছিলাম। তো এই জিনিসগুলো দিয়ে এখন আমাদের লিট্টি চোখা কমপ্লিট হয়ে গেছে আর ভীষণ টেস্টি হয়েছে খেতে। এবার পালা সবার কাছ থেকে রিভিউ নেওয়া, তো একে একে চলো রিভিউটা নিয়ে নিই যে কেমন হয়েছে। সোনামণি কেমন হয়েছে? দারুণ। ওকে বৌদি কেমন হয়েছে? অসাধারণ। দাদা কেমন হয়েছে? মোটামুটি, মানে এইটি পার্সেন্ট ভালো অ্যান্ড টোয়েন্টি পার্সেন্ট খারাপ। বললাম চলো ঠিক আছে। আর দিকে রয়েছে দি দিদি কেমন হয়েছে? বলছে দারুণ। এদিকে মনাও যেহেতু ঝাল হয়েছে ও খেতে পারেনি, ও বলছে আমি জানি না। তারপর আমার মায়ের কাছ থেকে বললাম বলো মা কেমন হয়েছে? আমার মা বলছে সুন্দর হয়েছে খেতে। এবার আমি খাবো, আমি তোমাদের বলি রিভিউটা। আমি বলছি এর মধ্যে আমরা যে পেঁয়াজটা দিয়েছিলাম এটা না দিলে আরও বেশি ভালো লাগতো, because পেঁয়াজটা সেরকম একটা দেওয়াতে বেশি টেস্ট লাগছিল না। তোমরা বলো যে পেঁয়াজটা দিলে বেশি ভালো লাগে নাকি না দিলে? আর কে কে লিট্টি চোখা খেতে ভালোবাসো?